আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার যদি বাংলার ঘরে ঘরে থাকতো তাইলে মনে হয় আর কেউ কেউ ভিডিও দেখলো না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। প্রথম শুরুতে গেলে এই কথাটা কইলাম, আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার এদেশে থাকলে তাইলে কেউ আর ভিডিও দেখলো না। লন আপনাদের কথাটা শেয়ার করি কেলে কইলাম, গত বছর এই ভিডিওটা বানাইছি কুরবানি ঈদের আগে, মানে ভিডিওগুলো করে রাখছি আর কি। সেই ভিডিও আমি আজকে আপলোড দিই, দেখেন আলা আমি কেমন কন্টেন্ট ক্রিয়েটার। যাই হোক, দেখেন আকাশের অবস্থাটা কি এমন মেঘ করছে আকাশে। যাই হোক, তারপরে আপনার ঘরে ভিডিও দেওয়া লাগে আমি এনে খারে খারে ভিডিও করতেছি, আর জামাই বকতেছে তাড়াতাড়ি রাস্তা যেতাম নাইলে বৃষ্টিতে ভিজর লাগবো। দেখ আমি তো আর নাচর বান্ধা, আমি তো ভিডিও করবো আপনার ঘরে দেখানে লাগা। তো দেখেন খালি আকাশের কালারটা টাইট কি হয়েছে। দেখ এমন করতে করতে গিয়ে রাস্তার মধ্যে উঠলাম, কিন্তু ওইটা কি হইলো, একটা গাড়িও পাইলাম না, গাড়ির লেগে দাঁড়ায় রয়েছি। তো জামারে আমি আগে ভিডিও করে লিই, বোয়া খাইলো ভিডিও করবো, ভিডিও ছাড়া মিস করতাম না। যাই হোক, আকাশের অবস্থা কিন্তু অনেক সুন্দর লাগতাছে দেখতে। তো আমি দেন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, আর জামাই ওই যে দেন আমার সামনে রাস্তাত কিন্তু আইয়া পড়ছি। তো জামাই আমার বকতেছে তাড়াতাড়ি যেতাম, আমাকে তুমি যাও। এই যে দেন আগে আগে যাইতেছে, সবসময় এমনি আগে আগে যাইবো, গিয়ে গিয়ে খাড়াই থাকবো, আর তো তো জীবনও ধরতো না। যাই হোক, জামাই গিয়ে খাওয়া রয়েছে, রিক্সা পাই না। আমি কইতেছি এত তরাই করে এত কোনো লাভ হলো না, রিক্সা তো পাইলাম না, বাড়িতে রিক্সা না পাই মেন রাস্তা পর্যন্ত আইতে আইলাম, মেন রাস্তার মধ্যে দাঁড়িয়েও রিক্সা পাই না। যাই হোক, আমগো দেয়া দিই কিন্তু অনেক মানুষই খাওয়া রয়েছে, কেউ রিক্সা পায় নাই, সবাই কিন্তু রিক্সা লেগে দাঁড়ায় রয়েছে। আর যেহেতু মেঘ করে লাইছে আকাশে, গাড়িও কমে গেছে গা রাস্তার। যাই হোক, অনেক কষ্টের পরে গিয়ে একটা রিক্সা পাইছি, তাও ডাবল ভাড়া দিয়া। তো ডাবল ভাড়া দিলেও কি যাইতে তো হইবই মার্কেটও, আর যেহেতু ঈদ সিজন ভাড়া তো বেশি হইবই। তো এই তো রিক্সার মধ্যে উইঠা পড়ছি, রিক্সার মধ্যে উইঠা দুইটা মিনিট হয় নাই, এমন জোরে ভাই বৃষ্টি নামছে। বৃষ্টি নামার চোটে পুরা শরীর ভিজা গেছে গা। শুধু আমি না, আমার ফোলায় আমার জামাই সহ সবাই ভিজে গেছি, ছাতা লয়ে গেছি। যাওয়ার পরও তারপরে এই যে দেন গাড়িগুলো কিন্তু থাইমা গেছে গা। তো কইতাছি যে পুরোই ভিজা গেছি, আয়ও একটা দোকানের সামনে থামি। তো থাইমা কিন্তু আমরা সবাই এন দাঁড়ায় রয়েছি। আর দেখেন আকাশের অবস্থা, যেমন আকাশ মেঘ করছে তার থেকে দ্বিগুণ মনে হয় বৃষ্টিটা হয়েছে। যাই হোক, দেখেন এই যে রাস্তার কি অবস্থা, গাউসিয়া যাইতে রাস্তার এই অবস্থা পানি। যাই হোক, এই যে পানিগুলা দেখতেছেন, আর রাস্তার মধ্যে এত জ্যাম ছিল, মানে বৃষ্টিটা থামার পরে পরে রাস্তার অবস্থা একদম বারোটা বেজে গেছে। দুই সাইডের এক সাইডেও এত জ্যাম, মানে যাওয়ার মতো ব্যবস্থা নেই। আমার দশ মিনিটের রাস্তা আমার এক ঘন্টা লাগছে যাইতে, তাও এই জ্যাম শেষমেশ ছুড়াইছে কারায়। ওই যে সেনাবাহিনী দেখতেছেন, দাঁড়ান নগরের ধাই, এই সেনাবাহিনী দেখা এই রাস্তার জ্যাম অটোমেটিক ছুটে গেছে। তো কে লাগে মনে করেন ওই যে সেনাবাহিনী দাঁড়ায় রয়েছে, সেনাবাহিনী ডান্ডা আর সেনাবাহিনী দেখা রাস্তার জ্যাম আমার মনে ছুটে গেছে। যাই হোক, মার্কেট আইয়া মার্কেট টার্কেট করছি। তো এত জার্নি করে মার্কেট আইয়া আর আমার ভাই ভিডিও করার এনার্জি আসলো না, তাই আর ভিডিও করতে পারলাম না। এদিকে ফোলাই করতেছে ফুচকা খাইবো, ফোলারে ফুচকা খাওয়াইতো বয়া একটু ভিডিও করছিলাম আর কি। তো মার্কেট গেলাম না করে বাড়িতে নিয়ে দেয়ামু। আর ফোলা এনে ফুচকা খাইতেছে দুই হাতে মিললে, আর ওইতে গাড়ি গাড়ি তো আর মিস হইব না, মার্কেট হলে তো আর গাড়ি কিনতেই হইব। তো জামাই কইতাছে চটপটি খাইবো, তো সবসময় তো ফুচকা আমি খাই, তো আমিও কইতাছি আজকে জামার দেয়া দিই চুটপুটি খামু। তো এই দেন দেখলাম চুটপুটি লুয়ে কিন্তু বয়ে পড়ছি। আর ভোলাই না ফুচকা খাইতেছে, ওই যে জামাই খাইতেছে চুটপুটি। যাই হোক খাইছি, খাইয়ে তো আইতে আইতে সন্ধ্যা একদম রাত্র হয়ে গেছে গা। তো রাত্রে হয়ে গেছে গা। এদিকে দেন রাস্তার মধ্যে দেয়া যাইতেছে বেটারা গরু লয়ে যাইতেছে। এইটা দেন দেখছেন কুরবানি ঈদের আগের ভিডিও, গরু লয়ে বেড়া যাইতেছে। যাই হোক বাড়িতে আইছি। তো বাড়িতে সারাদিন অনেক কাজ টাজ করছি, ঘরে সব বিছনা বাড়ি সব ধুইয়া মুইয়া দিছি। এ লাগে আর বিছানার সুযোগ পাই নাই, গেছি গা মার্কেটও। তো এই যে দেন আমার বিছনা দিকে কিন্তু কেউই চাইেন না, এনে কভার টভার কিছুই বিছাই নাই। এই যে মার্কেট গেলে আপনারা যাইতেছি এমনি দেখালন হাম পুরাপুরি মার্কেট দেখানোরও এনার্জি আমার আর আসিল না। এ লেগে আর আপনার লাগে এটুকু করে ভিডিও করে রাখছি। আর আমার জামাই হেন আইয়া দেন একদম শুয়ে পড়ছে, বেচারা একদম ক্লান্ত হয়ে গেছে। মার্কেটে গেলেই ফোলাডারে খুলো লুয়ে রাখা লাগে। আর আমার ফোলাই দিকে খেলতেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এখানে, আল্লাহ হাফেজ।